সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে বিসমিল্লাহ ইনকিউবেটর থেকে আছি আমি মোহাম্মদ শাকিল। আজকে আমাদের দুইটা অটোমেটিক ইনকিউবেটর, এগুলো হচ্ছে অটোমেটিক্যালি ডিম নিজে নিজে ঘুরবে। তো এই দুইটা অটোমেটিক ইনকিউবেটর দেখতে পাচ্ছেন, দুইটাই হচ্ছে শুধুমাত্র এসি। যারা এসি ডিসি নেবেন তারা অবশ্যই আমাদেরকে জানাবেন। এটি হচ্ছে বি ছাপ্পান্ন মডেলের শুধুমাত্র এসি ভার্সন। আর আমাদের এই মেশিন দুটি নিচ্ছে আলাউদ্দিন ভাই এবং রাহা আপু, পালং শরীয়তপুর চন্দ্রপুর, আর আলাউদ্দিন ভাই হচ্ছে খুলনা দৌলতপুরের। তো ভিউয়ার্স, এই মেশিন দুটির সম্পূর্ণ বিষয় আপনাদেরকে আজকে দেখাবো, এটার কি ফিচার আছে, কি সুযোগ সুবিধা। তো তার আগে আমি আপনাদেরকে একটু ভিতরটা দেখাই নাই, আমি ফুল ভিডিওটাই আপনাদেরকে দিব। একটু ছোট্ট একটা অনুরোধ থাকবে, আপনারা যারা আমাদের কাছ থেকে এ ধরনের মেশিন ক্রয় করেন, আপনারা যদি চান আমাদের থেকে ডিসকাউন্ট বা কিছুটা গিফট, আপনাদের জন্য আমাদের দুইটা গিফট থাকে। এই যে দেখেন, এইখানে একটা থাকে কন্ট্রোলার, একটা স্কেল, যে কোনো একটা কিছু আপনাকে গিফট করা হবে। এবং সেই গিফটটা পেতে হলে যেটা করতে হবে, দেখেন আমাদের চ্যানেল এখানে যে সাবস্ক্রাইব বাটনটি আছে, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে এবং লাইক করে দিতে হবে ভিডিওটিতে, তাহলে আমরা আপনাকে এই সুযোগ সুবিধাটা দিব। তো ভিউয়ার্স, এইখানে দেখেন কন্ট্রোলার হিসাবে আমরা যা ব্যবহার করছি, এটি হচ্ছে খুবই ভালো মানের অরিজিনাল কন্ট্রোলার এবং টাইমারটিও খুবই অরিজিনাল। আমরা যেহেতু আমাদের মেশিনে গ্যারান্টি ওয়ারেন্টি দেই, তো শতভাগ অরিজিনাল পণ্যই ব্যবহার করি। আমাদের এই মেশিনটাতে একটু কাজ আছে, যেটা হচ্ছে আমাদের অক্সিজেন সিস্টেমটা করব। তো বিদ্যুৎ চলে যায় দেখে আমি ভিডিওটা করে রাখতেছি, যাতে আপনার আলো থাকতে বিদ্যুৎ আপনার ভিডিওটা করতে পারি। তো ভিউয়ার্স দেখেন, দুইটা মেশিনই হুবহু একই রকমের এবং এগুলাতে কিভাবে অটোমেটিক্যালি ডিম ঘুরে সেই জিনিসটাও আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, আমি কয়েকটা ডিম সাজাই দেই। ডিমের চিকন মাথাটা দিব নিচের দিকে এবং মোটা মাথাটা দিব উপরের দিকে। তো এখন এই মেশিনটা ডিমটা আমরা টার্নিং করাবো। কিভাবে টার্নিং করাবো আমরা এখানে ফাংশনের মাধ্যমে করাবো আমি আপনাদেরকে দেখানোর জন্য, বাট আপনারা এটা কখনোই চাপাচাপি করবেন না। সকল কিছুই সেট করা থাকে, এটা অটোমেটিক্যালি এক ঘন্টা পর পরে হচ্ছে ঘুরবে। তো দেখেন এই ট্রেটা এখন স্মুথলি এই পাশে চলে আসবে। আর বিসমিল্লাহ ইনকিউবেটরের কাজের ফিনিশিং আর কাজের কোয়ালিটি নিয়ে তো আসলে কারো কোনো মন্তব্য নাই, এটা আমরা জানি। তারপরেও যদি কারো কোনো মন্তব্য থাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, এবং আপনি আমাদের ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, কোন উপজেলা থেকে দেখছেন কমেন্টে জানিয়ে দিবেন। আমরাও দেখতে চাই যে আমাদের ভাই বোন কোথায় কে আমাদের ভিডিওটা দেখে। তো দেখেন দুইটা মেশিনই একই রকমের, একই কোয়ালিটি, শুধুমাত্র কালার ভিন্ন এবং কক্সিট বক্স। কারো যদি এটার বিল্ড কোয়ালিটি নিয়ে সন্দেহ থাকে যে কক্সিট বক্সের মেশিন কতটুকু মজবুত হবে, ভেঙে যাবে বা এত দাম দিয়ে কেন কিনবো, তো দেখেন বক্সের উপরে উঠে দাঁড়াই গেলাম কথা বলা অবস্থায়, কোনো ধরনের কোনো আমার রিস্ক নাই। কারণ আমি জানি আমার আমার কোম্পানির প্রোডাক্ট আমি কি ধরনের জিনিস দিয়ে বানাচ্ছি, এটা তো আমি ভালো জানি যে আমার এখানে আস্থা আছে এই বক্সের উপরে উঠে দাঁড়ানোর। দেখেন ঢাকনার সাথে এখানে দেওয়া আছে মিটার, তো এই মিটারে হচ্ছে হিউমিডিটি দেখা যায়, আর ভিতরের ফিনিশিংটা এখন আপনাদেরকে দেখাই। আপনি কেন বিসমিল্লাহ ইনকিউবেটর থেকে নেবেন? বাংলাদেশে তো আরো একশো দুশো কোম্পানি আছে ছোট বড়। তো দেখেন আমরা আপনাদেরকে দিচ্ছি ইউজার ম্যানুয়াল, যেটি পড়ে আপনি সম্পূর্ণ নিয়মটা বুঝতে পারবেন, এবং এক বছরের গ্যারান্টি দিচ্ছি আমরা আপনাকে, এক বছরের গ্যারান্টি। এবং এইটা কিন্তু কথা এবং কাজে মিল রাখে। যদি নষ্ট হয় বা ইন্সেন্স কন্ট্রোলার ফ্রিতে, একদম ফ্রিতে দিয়ে দেবো কন্ট্রোলার। যেটা আছে অনেকে বলে পাঁচ বছরের গ্যারান্টি, পাঁচ দিন পরে নষ্ট হলে ফোন দিলে নাম্বার ব্লক করে থুয়ে দেয়। তো বিসমিল্লাহ ইনকিউবেটর থেকে ওটা কখনো হবে না। দেখেন ভিতরে আমরা একটু ফ্রেমটা দেখাই আপনাদেরকে। আমরা যখন আপনাদেরকে দাম বলি তখন বলেন অমুকে কমে দেয়, তমুকে কমে দেয়। ভাই অমুকে এই মোটরটা যখন লাগায় সেই কক্সিটের ভিতরে একটা রোল কইরা তারপরে মোটরটা লাগাই দিচ্ছে, সেই ফ্রেমটা ভালোভাবে তৈরি করতেছে না। আর আমরা কি করতেছি, আমরা একটা লোহা দিয়ে সম্পূর্ণ একটা ফ্রেম তৈরি করতেছি, সেই ফ্রেমটাকে রং করে দিচ্ছি এবং সেই মোটরটা এমন ভাবে লাগাচ্ছি যে আপনি শক্তি দিয়ে পিটাইলেও সেই মোটর কিন্তু কিছু হবে না। আর অন্যরা যারা কক্সিট বক্সের সাথে লাগাই দিচ্ছে তাদের মোটর কিন্তু দেখা যাচ্ছে আপনার ওই চলতে চলতে লুজ হয়ে যাবে। তো দেখেন এই যে কাজের ফিনিশিং দেখেন, আপনি আমার চেহারা দেখে, আমার চটকদার কথা দেখে তো শুনে আপনি তো টাকা দিবেন না, প্রোডাক্ট দেখে টাকা দিবেন। দেখেন লিমিট সুইচ আছে। আর এরকম আকর্ষণীয় ডিজাইনের মেশিনগুলো যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ থেকে, সারা বাংলাদেশ থেকে সারা বাংলাদেশ থেকেই ক্যাশ অন ডেলিভারিতে আপনারা মেশিন পেয়ে যাবেন বিসমিল্লাহ ইনকিউবেটর। তো ভিউয়ার্স, ছোট বড় যে কোনো সাইজের মেশিনই লাগুক না কেন আপনারা যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের কাছে আছে দেখেন খাবারের পাত্র, এই ধরনের ছোট সাইজের খাবারের পাত্র আপনারা চাইলে মেশিনের সাথে কিনে নিয়ে যেতে পারেন। এছাড়া রয়েছে বাচ্চা বোর্ডিং এর জন্য ইনফ্রারেড হিট বাল্ব। তো দুইটা সিস্টেমে আমাদের কাছে পাচ্ছেন। তো ভালো থাকবেন সকলে। আর বিসমিল্লাহ ইনকিউবেটর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে কিন্তু ভুলবেন না। বিসমিল্লাহ ইনকিউবেটরকে সাপোর্ট করবেন। আর কে কোন জেলা থেকে দেখছেন কমেন্টে জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।